আও, তোমার নতুন জ্যাকেট। আমি হাতটা গুটিয়ে দিচ্ছি। কে কে মেরেছে, কে বকেছে? ওকে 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 ওকে। ওলে বাবা, ওলে বাবা, সুন্দর লাগছে। হ্যাঁ, তোমাকে বাবা রেডি করে দিল, কি সুন্দর লাগছে দেখতে।
ওই তো টিপ পরালে পরিয়ে দে।
হ্যাঁ, পরিয়ে দিচ্ছি টিপটা।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। সুইজারল্যান্ড থেকে ফিরে যাওয়ার আগে অবশ্য আমরা নেদারল্যান্ডে ফিরে যাব না, আমরা আরও একটা অন্য দেশে যাব। তবে সুইজারল্যান্ড ভ্রমণে গ্রিন্ডেলওয়াল্ড যে গ্রামে আমরা ছিলাম সেদিন ছিল আমাদের শেষ দিন, তাই সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম বেড়াতে যাওয়ার জন্য। তো আমরা যে হোমস্টেতে ছিলাম তার সামনে দুটো বাস স্ট্যান্ড ছিল, একটা 5 মিনিটের দূরত্বে, একটা 2 মিনিটের দূরত্বে। তো সেদিন আমরা যেটা 2 মিনিটের দূরত্বে ছিল সেই বাস স্টপ থেকে বাস নিয়ে সোজা চলে এসেছিলাম ট্রেন স্টেশনে। আর যেহেতু প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছিল তাই দৌড়ে দৌড়ে আমরা সবাই গিয়ে ট্রেন ধরে নিয়েছিলাম। আর এরপরে চলে এসেছিলাম আমার আরেকটা প্রিয় গ্রাম সুইজারল্যান্ডের, সেই গ্রামটার নাম হলো লটারব্রুনেন। এর আগের দিনও এসেছিলাম, সেদিন ওয়েদারটা খুব ভালো ছিল, রোদ উঠেছিল। তবে আরেক দিন যেদিন এসেছিলাম সেদিন বৃষ্টি বৃষ্টি ছিল, তবে বৃষ্টির মধ্যেও গ্রামটা ঘুরতে বেশ ভালোই লাগছিল। তো ওই গ্রামে প্রায় 1 ঘন্টা সময় কাটিয়ে আমরা ভাবলাম এরপরে আমরা ফিরে যাই ইন্টারলেকেনে। আর যাওয়ার আগে লটারব্রুনেনের একটা এটিএম মেশিন থেকে আবার সুইস ফ্র্যাঙ্কের কিছু নোট তুলে নিলাম। যেটা তুলেছিলাম সেটা খরচা হয়ে গিয়েছিল, তবে এবার ভেবেছি যেটা তুলে নিয়েছি সেটা আমি আমার কাছেই রেখে দেব। আর এবার চলুন ট্রেন নিয়ে আগেই বললাম চলে যাব ইন্টারলেকেনে। ইন্টারলেকেনে সব থেকে ফেমাস একটা অ্যাক্টিভিটি হলো যে লেকটা রয়েছে তার মধ্যে বোট রাইড করা। আর এখানে অনেক ভিড় হয়, সেজন্যই দেখুন কত লম্বা লাইন। আর আমাদের সাথে সাথে এই দেখুন ডগিটাও সুন্দর একটা হলুদ জ্যাকেট, না সরি রেনকোট পরে নিয়ে, বৃষ্টি হচ্ছে তো সেজন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো আমাদের দোতলা বোট চলে এসেছে, এবার চলুন আমরা উঠে পড়ি। তো ওই ভেতরের বোটটা অনেকটাই বড় রয়েছে, অনেক বসার জায়গা রয়েছে, ভেতরে ওই গ্লাসের ভেতরে বসার জায়গা রয়েছে। সেখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট রয়েছে, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এসব খাওয়া যায়। এছাড়াও খোলা আকাশের নিচেও অনেক বসার জায়গা রয়েছে। যেহেতু সাথে কিট্টু ছিল আর এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছিল, তাই একদম খোলা আকাশের নিচে না বসে আমরা হাফ খোলা আকাশ আর হাফ শেডের নিচে বসেছিলাম, যেখানে বসে বসে দেখুন কত সুন্দর লেকের মধ্যে দিয়ে যে বোটগুলো যাচ্ছে আর সেই লেকটাকে ঘিরে ছোট ছোট গ্রাম রয়েছে, সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম।
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that
তো এই লেকটাকে ঘিরে আগেই বললাম অনেক ছোট ছোট গ্রাম রয়েছে, আর সেই গ্রামগুলো সত্যিই দেখার মতো। আর সেই গ্রামগুলোতে এই বোটটা মাঝে মাঝে গিয়ে দাঁড়াবে। তো এরকম একটা গ্রামে আমরা চলে এসেছিলাম, সেই গ্রামটার নাম ছিল ইসেল ওয়ার্ল্ড। আর এই গ্রামটা ফেমাস আরেকটা কারণেও। এই যে দেখুন, নেটফ্লিক্সের একটা ফেমাস কোরিয়ান টিভি সিরিজ রয়েছে যার নাম হলো ক্রাশ ল্যান্ডিং অন you, আর এখানেই তার শুটিং হয়েছিল। এবার এই জায়গাটা ফটো তোলার জন্য এতটাই ফেমাস হয়ে গিয়েছে, এই যে জলের ওপরে কাঠের ব্রিজটা বানানো হয়েছে, সেই ব্রিজে যাওয়ার জন্য একটা গেট বানানো হয়েছে। আবার সেই গেট দিয়ে যেতে হলে 5 সুইস ফ্র্যাঙ্ক পে করতে হবে। বাবা, টাকা দিয়ে ফটো তুলতে আমি রাজি নই, সেজন্যই ভাবলাম যেখানে আমাদের বোটটা নামালো সেখান থেকে গ্রামের পথে যাওয়ার জন্য দুটো রাস্তা চলে যায়। তো আমরা একটা রাস্তায় আসার পথেই কিট্টু হঠাৎ কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেখলাম এখানে রাস্তার ধারেই একটা বাড়ির সামনে বেঞ্চ পাতা রয়েছে, তো সেখানে বসে বসে ওকে খাওয়ালাম। তবে ওদিকটায় না গিয়ে পরে ভাবলাম অন্য কোনো রাস্তায় যাওয়া যাক। ভাগ্যিস এই রাস্তাটায় এসেছিলাম। এখানে দেখুন বাড়িগুলো কি সুন্দর না। গ্রামটা খুব একটা ছোট নয়, গ্রামটাকে ঘিরে সবুজ লেক রয়েছে, ওদিকে পাহাড় রয়েছে। এখানে অনেক লোকজন বসবাস করে, এমনকি বাইরে থেকে এসে থাকার জন্য অনেক হোটেল এবং হোমস্টেও রয়েছে। তো আমরা যে রাস্তাটা দিয়ে এসেছিলাম তার ধার দিয়ে প্রচুর আপেল গাছ রয়েছে। গাছের মধ্যে তো আপেল রয়েছে যেটার পাতা দেখা যাচ্ছে না, এমনকি নিচেও কেজি কেজি আপেল পড়ে রয়েছে। আমি তার লোভ সামলাতে না পেরে কয়েকটা আপেল নিচের থেকে কুড়িয়েও নিয়েছি। দেখা যাক সুইজারল্যান্ডের গাছ থেকে পড়া আপেলের টেস্ট কেমন, সেটা খেয়ে দেখতে হবে। তো চলুন দুটো আপেল নিয়ে নিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের নেক্সট বোট চলে আসবে। একটু হাতে সময় নিয়ে যাই, কারণ সাথে কিট্টু রয়েছে। তো হেঁটে হেঁটে ওদিকটাতেই যাই, আর এ পথে এগোলাম না। আর যাওয়ার আগে এখানে ফ্রেশ গ্লেসিয়ার ওয়াটার পাওয়া যাচ্ছে। সত্যি এই জলটা খেলে না মন প্রাণ একদম জুড়িয়ে যায়, এত ফ্রেশ, এত টেস্টি আর ঠান্ডা ঠান্ডা কুলকুল। তো বোতলে জল ভরে খেয়ে নিয়ে আমরা বোটে উঠে পড়েছি। আর ওঠার পরে এখানে ছোট্ট একটা দোকান ছিল ভেতরে, সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি এক কাপ কফি, সাথে একটা বিস্কুটও দিয়েছিল। এবার একটু কফি না খেলে বাকি দিনগুলো হেঁটে হেঁটে ঘোরার আর এনার্জি পাবো না।
খেয়ে দেখ আপেল এখানকার।
ভালো।
অত মিষ্টি নেই, কিছু নেই, হ্যাঁ, স্বাদ নেই।
রঙই তো আসেনি।
তো বোটে করে আবার আমরা আরেকটা গ্রামে চলে এসেছি। ইসেল ওয়ার্ল্ডের পরে এই গ্রামটার নাম হলো ব্রিয়েন্স।
এই গ্রামটা খুব সুন্দর, খুব ফেমাস, অনেক ট্যুরিস্ট প্রত্যেক বছর এই গ্রামটা ঘোরার জন্য আসে। এই গ্রামটা বেশ বড়সড়, একটুখানি শহর শহর অনুভব হয়। চওড়া রাস্তা, আর সেই রাস্তা ধরে দু সাইডে বড় বড় দোতলা তিনতলা বাড়ি। তো এই গ্রামে চলাচল করার জন্য বাস রয়েছে, তবে আমরা বাস নিইনি। আমরা ভাবলাম এখানে একটা সুন্দর পাড়ার রাস্তা রয়েছে, আর যে পাড়াটা দেখতে এখানে খুব খুব সুন্দর, ইনস্টাগ্রামে ফটো তোলার জন্য ভীষণ ফেমাস। রোহনই এগুলো সব খুঁজে খুঁজে বার করেছে, আমি এগুলো একদম কিছু জানতাম না। তো ওই আমাদেরকে এই রাস্তাটাই নিয়ে এলো। তো আমরা বাস নিইনি, কারণ বোট থেকে আমাদের যেখানে নামালো পায়ে হেঁটে হয়তো 15 থেকে 20 মিনিট সময় ছিল। তো ভাবলাম ঠিক আছে, এই গ্রামের ভেতরটাও ঘোরা হয়ে যাবে আর সেই সুন্দর রাস্তাটা দেখাও হয়ে যাবে। সত্যিই সুন্দর, দেখুন এই রাস্তায় বাড়িগুলো কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, এমনকি সাইডে যে জল পড়ছে সেখানেও ফুল গাছ লাগানো রয়েছে। এখানে মনে হচ্ছে একটা যদি বাড়ি হতো আমার, তাহলে মন্দ হতো না। এমনকি এই রাস্তাতে হেঁটে হেঁটে গেলে আরও সুন্দর দৃশ্য দেখা যেতে পারে, কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে, সেজন্য আমরা একটুখানি ঘুরেই ফিরে যাব। চলুন। তো এখান থেকে আমরা আর বোট নেব না, আমরা যেতাম ট্রেনে করে ইন্টারলেকেনে। এখান থেকে একটা ট্রেন সরাসরি ইন্টারলেকেনে যায়। তবে ঝড় বৃষ্টি হওয়াতে ট্রেন লাইন খারাপ হয়ে যাওয়াতে হয়তো এবছর সামারের আগে এই ট্রেন আর যাতায়াত করবে না, হয়তো সামারে আবার ট্রেনটা চালু হতে পারে। তো আমরা সেখান থেকে জন্য বাস নিয়ে চলে এসেছি আবার ইন্টারলেকেনে। এবার ইন্টারলেকেনে তো বোট রাইড করেছি, এছাড়াও এখানে আরও কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। আগের দিন আমরা শহরটা পায়ে হেঁটে ঘুরেছিলাম, তবে আজকে একটা ফাইনাকুলার রাইড করব আর তারপরেই বাড়ি ফিরে যাব। হাতে যেহেতু খানিকক্ষণ সময় ছিল, তাই ভাবলাম ঠিক আছে এই ফাইনাকুলার রাইডটাও সেরে ফেলি। তো স্টেশন থেকে বেরিয়েই ডান দিকে যে নদীটা রয়েছে তার সামনে একটা ব্রিজ রয়েছে, তো ওই ব্রিজটা ক্রস করলে পরেই সেই ফাইনাকুলার স্টেশনে পৌঁছে যাব। তো চলুন সেদিকে যাই।
না না, অত স্পিডেও ছিল না। হ্যাঁ।
কোনো ফাইনাকুলার মিস হয়নি।
তো ঘড়িতে এখন বিকেল 4টে মতো বাজে। এখানে আসতে গিয়ে মাঝখানে রেলগেটে আটকা পড়ে গিয়েছিলাম। আমি তো ভাবলাম হয়তো এই ফাইনাকুলার রাইডটা আমরা চড়তে পারবো না, আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ওই প্রায় 10 থেকে 15 মিনিট পর পর এই ফাইনাকুলার রাইডটা চড়া যায়। তো আমরা ভেতরে বসে পড়েছি। ভেতরে অনেকটাই ভিড় ছিল আর সিটিং ক্যাপাসিটি একটু কম থাকাতে আমি তো মাটিতেই, মানে ওই সিঁড়ি যেটা ছিল ওখানে বসে পড়েছিলাম, আর রোহন আর কিট্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিল। তো প্রায় এক ঝটকায় 10 মিনিটেই আমরা নিচের থেকে পাহাড়ের একদম ওপরে এসে পৌঁছে গিয়েছি। তো এবার চলুন এই জায়গাটা ঘুরে দেখি। ও হ্যাঁ, এই জায়গাটাকে বলা হয় হচ্ছে হার্ডার ক্লাম। এখান থেকে Interlaken বলুন এবং আশেপাশের যে গ্রামগুলো রয়েছে, মানে দু তিনটে লেক রয়েছে, সেটার ভিউ খুব সুন্দরভাবে এনজয় করা যায়। এই যে দেখুন, পাহাড়ের মাঝখানে বেশ কতগুলো গ্রাম রয়েছে। এমনকি আমরা এতক্ষণ ওই নিচে ছিলাম ইন্টারলেকেনে, আর 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই রাইডটা করে ওপরে পৌঁছে গিয়েছি। তো ওপরে রয়েছে একটা বড় রেস্টুরেন্ট, যেখানে অনেক সিটিং ক্যাপাসিটি রয়েছে। এছাড়াও রয়েছে দু একটা ওপেন সোভেনিয়ার শপ। তো আমরা সেই সব ঘুরতে ঘুরতে এই জায়গাটা একটা ফটো তোলার জায়গাও রয়েছে। তো তার মধ্যে অনেক লম্বা লাইন, তো আমরা চলুন লাইনে দাঁড়িয়ে দু একটা ফটো তুলেই বেরিয়ে যাব। তো ফটো তুলে নেওয়ার পরে ওখানে যে রেস্টুরেন্টটা ছিল তার ওয়াশরুমে আমরা গিয়েছিলাম। সেখানে কিট্টুর ডাইপার চেঞ্জ করার জন্য সুন্দর একটা ডাইপার চেঞ্জিং স্টেশনও ছিল। তো সেখানে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে এবার চলুন আমরা নিচে নেমে যাব। আর বেশিক্ষণ থাকিনি, তার কারণটা আমি এই ছোটো ব্লগটাতে বলেছিলাম, তো বেশ ভয়েও পেয়ে গিয়েছিলাম সেজন্য। তো এবার চলুন আবার সেই ফাইনাকুলার রাইড নিয়ে আমরা নিচে যাব। আর Interlaken থেকে এখন ট্রেন নিয়ে সোজা চলে যাব আমাদের হোমস্টেতে। আজকে মনে হয় হোমস্টের বাসটা আবার মিস করে যাব। তো সারাদিন কিট্টু বেবি ক্যারিয়ারের মধ্যে ঘুরে ঘুরে বেশ ভালোই ঘুরেছে, তবে মনে হচ্ছিল বিরক্ত হয়ে গিয়েছে। তাই বেবি ক্যারিয়ার থেকে খুলে দিয়ে রোহন আর আমার পায়ের মাঝখানে ওকে ট্রেনের মধ্যে শুয়ে শুয়ে নিয়ে এসেছিলাম, মানে ও একটুখানি শুতে চাইছিল। আর দেখুন বৃষ্টি এখনও কমেনি, ঝমঝমে বৃষ্টি হয়েই চলেছে। আর আমরা আজকে বাসটা মিস করিনি, বাসটা পেয়ে গিয়েছিলাম, তো বাসে করেই চলে এলাম। আর যে আপেল দুটো কুড়িয়ে নিয়ে এসেছিলাম সেটা আমরা খেয়ে নিয়েছি। বাড়ির সামনে আরেকটা আপেল গাছ ছিল, সেখানেও একটা আপেল পড়েছিল। আর দেখুন সেই আপেলটা এখন কার পেটে যাচ্ছে।
এই যে সুইজারল্যান্ডের আপেল। আর খাওয়া যাবে না, যা।
ব্লগটা শেষ করো, বলো বাই বাই, বাই বাই। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য।